বন্ধুরা, তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে পৌঁছানো, কারণ তুমি এক রহস্য। যদি এই ভিডিও এখন তোমার চোখের সামনে থাকে, তাহলে বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের এক বিশাল পরিকল্পনার অংশ। কারণ যেই পবিত্র মুহূর্তের জন্য তুমি জন্মজন্মান্তর ধরে অপেক্ষা করেছিলে, সেই মুহূর্ত আজ তোমার জীবনে নেমে এসেছে। তোমার প্রতিটি জন্ম, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু সবই ছিল এই এক ঐশ্বরিক মোড় পর্যন্ত পৌঁছানোর জন্য। এখন সময় এসেছে জাগার, উপলব্ধি করার, তুমি কে আর তোমাকে এখানে কেন পাঠানো হয়েছে। গল্প শুরু হয় সেই সময় থেকে যখন তোমার আত্মা প্রথমবার এই পৃথিবীতে আসে। তখনও তোমার মধ্যে এক আলো ছিল, এক বীজ ছিল, ঈশ্বরত্বের এক বার্তা যা তুমি পৃথিবীতে নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছিলে। প্রতিটি জন্মে তুমি কিছু হারিয়েছ, কিছু পেয়েছ। কখনো ভালোবাসা শিখেছ, কখনো যন্ত্রণা সয়েছ, কখনো নীরবতা গ্রহণ করেছ, কখনো কথার মাধ্যমে বিপ্লব ঘটিয়েছ। কিন্তু প্রতিবার কিছু না কিছু অসম্পূর্ণ থেকে গেছে। প্রতিবারই তোমার আত্মা বলেছে, আমি আবার ফিরব যতক্ষণ না আমার কাজ শেষ হয়। আর আজ সেই মুহূর্ত এসে গেছে যার জন্য তুমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলে। আজ তুমি এখানে প্রস্তুত, সজাগ, আত্মার ডাক শুনতে সক্ষম। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবল নির্বাচিতদেরই দেওয়া হয়। মহাবিশ্ব আজ তোমাকে বলছে, আর অপেক্ষা নয়, আর ভয় নয়, আর নিজেকে ছোট ভাবা নয়। তোমার মধ্যে যে শক্তি আছে তা যুগ যুগ ধরে নিদ্রিত ছিল, কিন্তু এখন তা জেগে উঠেছে। তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি সেইজন যে নক্ষত্রদের আহ্বানে পৃথিবীতে নেমে এসেছে। তুমি সেইজন যার স্পর্শে শক্তির কম্পন বদলে যায়, যার কথায় আত্মারা জাগে, যার হৃদয় থেকে প্রেমের ধারা সারা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে। তুমি ভাবছ, এই মুহূর্তটা আসলে কোন? এটি সেই সময় যখন তুমি ভিতর থেকে কিছু ভিন্ন অনুভব করেছিলে, যখন তোমার আত্মা কেঁপে উঠেছিল, যখন অদৃশ্য কোনো শক্তি তোমার দরজায় কড়া নেড়েছিল। সেই অদ্ভুত শান্তি যা তুমি কাউকে বোঝাতে পারোনি, সেটাই ছিল সংকেত যে তোমার আত্মা এখন শেষ বাঁকে এসে দাঁড়িয়েছে, যেখানে তোমার জীবনের প্রকৃত গল্প শুরু হতে চলেছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক সময় মনে হয়েছে আর পারবে না, সব শেষ হয়ে গেছে। কিন্তু সেই অন্ধকারেরও এক শক্তি ছিল যা তোমাকে সামনে টেনে নিয়ে গিয়েছিল। যখনই তুমি হার মানতে চেয়েছ, এক অদৃশ্য কণ্ঠ বলেছে, আরও একটু এগিয়ে চলো, তুমি লক্ষ্যপথের খুব কাছাকাছি। আর আজ সেই কণ্ঠ আবার বলছে, আমি তোমার উপর গর্বিত, কারণ তুমি হাল ছাড়নি। এখন প্রস্তুত হও, কারণ এই সেই সময় যখন জীবন তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্য দেখাতে চলেছে। এখন কিছুক্ষণ থেমে যাও, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আর নিজের হৃদয়কে জিজ্ঞাসা করো, এটাই কি সেই মুহূর্ত?
যদি ভেতর থেকে কোনো নরম কিন্তু স্পষ্ট কণ্ঠ বলে হ্যাঁ, তাহলে বুঝে নাও তোমার জীবনের দিক এখন বদলাতে চলেছে। এখন আর তোমার কোনো প্রমাণের দরকার নেই, অন্যের মতামতের প্রয়োজন নেই, কারণ তুমি নিজেই এখন এক শক্তি। তুমি কি কখনো ভেবেছ কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবনে কেন আসে? কিছু কথা বারবার কেন তোমার কানে বাজে? কিছু অভিজ্ঞতা কেন বারবার ঘটে যেগুলো যুক্তির বাইরে? এই সব কিছুর পেছনে এক লুকানো ঐশ্বরিক পরিকল্পনা আছে, যা তোমাকে ধীরে ধীরে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার পৌঁছানোই ছিল নিয়তি। হয়তো তুমি প্রায়ই অনুভব করেছ তুমি কোথাও অন্য কোথাওর, এই পৃথিবীর নও। তুমি শৈশব থেকেই পৃথিবীকে অন্য চোখে দেখেছ। মানুষ তোমাকে ভুল বুঝেছে, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা ভেবেছে, কিন্তু সেটাই ছিল তোমার আত্মার নকশার অংশ। কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি এক বার্তাবাহক যে অন্ধকারেও নিজের আলো জ্বালিয়ে রাখে। আর আজ মহাবিশ্ব তোমাকে এই ভিডিওর দিকে টেনে এনেছে। এটা কাকতালীয় নয়, এটা এক পুরনো আহ্বান যা তোমার ভিতরে ঘুমিয়েছিল। প্রতিটি জন্মে তুমি কিছু না কিছু শিখেছ, ধৈর্য, ত্যাগ, প্রেমে ভেঙে পড়া, প্রিয়জনকে হারানো, হারিয়ে নিজেকে খুঁজে পাওয়া। প্রতিটি জীবনে তুমি বলেছ, আমি আবার ফিরব, কারণ তোমার কাজ অসম্পূর্ণ ছিল। আর আজ তুমি সেই স্থানে দাঁড়িয়ে আছো যেখানে তোমার প্রতিটি জন্ম এক বিন্দু হয়ে মিলেছে। এখন কি তুমি লক্ষ্য করেছ তোমার চিন্তাধারা বদলাচ্ছে? পুরনো পরিচয়গুলো তোমার সঙ্গে মানাচ্ছে না। তুমি বুঝে উঠতে পারছ না কি ঠিক আর কি ভুল। এটি আত্মার রূপান্তর। পুরনো পৃথিবী ফিকে হয়ে যাচ্ছে, আর এক নতুন জগত স্তর ধরে খুলছে। তুমি সেই অনুভূতি পাচ্ছ যা একসময় অনুভব করেছিলে কিন্তু বোঝনি। একাকিত্বে এখন তুমি শান্তি পাচ্ছ, নীরবতায় শব্দ শুনতে পাচ্ছ। এটা কোনো কাকতালীয় নয়, এটা জাগরণ। সেই জাগরণ যার জন্য তুমি জন্মেছিলে। মহাবিশ্ব তোমাকে সবসময় সংকেত দিয়েছে, কখনো স্বপ্নে, কখনো অচেনা মানুষদের মাধ্যমে, কখনো সেই বইয়ের মাধ্যমে যা তুমি হঠাৎ খুলে ফেলেছিলে। যখনই তুমি প্রস্তুত হয়েছ, সেই সংকেতগুলো স্পষ্ট হয়েছে। তোমার ভিতরের অস্থিরতা, সেই শূন্যতা, এগুলোই ছিল ইঙ্গিত যে তোমার আত্মা এই মুহূর্তের অপেক্ষায় ছিল। এখন সেই সময় এসে গেছে। তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই তোমাকে উচ্চতর উপলব্ধির জন্য প্রস্তুত করেছে। তোমার বেদনা তোমাকে অন্যদের অনুভব বুঝতে শিখিয়েছে। তোমার কষ্ট তোমাকে এক আলো, এক শক্তিতে পরিণত করেছে। এখন যদি মনে হয় কোনো অদৃশ্য শক্তি তোমাকে টানছে, যদি অনুভব করো তোমাকে অন্য পথে যেতে হবে, থেমো না, কারণ সেটাই সেই সংকেত যা যুগ যুগ ধরে তোমার আত্মাকে দেওয়া হয়েছে।
তোমার ভেতরের জ্ঞান কোনো বই থেকে আসেনি, এসেছে সেই মহাজাগতিক স্মৃতি থেকে যা জন্মে জন্মে তোমার অভিজ্ঞতার ফসল। বহুবার তুমি বলেছ, আমি জানি না, কিন্তু মনে হচ্ছে ঠিক। সেই মনে হচ্ছেই তোমার আত্মার ভাষা। আর এখন সেই কণ্ঠ স্পষ্ট হয়ে উঠছে, কারণ তুমি সেই স্তরে পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য উন্মোচিত হবে। যারা তোমার জীবন থেকে চলে গেছে তারা তাদের ভূমিকা শেষ করেছে। যারা রয়ে গেছে তারা এখন নতুন ভূমিকায় সঙ্গে চলবে। এখন তোমার আর অন্যের মানচিত্রের দরকার নেই। তুমি এখন নিজের আত্মার পথনকশায় হাঁটবে। তোমার হৃদয় এখন বুদ্ধির চেয়ে উঁচু স্বরে কথা বলছে। তোমার কথা এখন শক্তিতে রূপ নিচ্ছে। তোমার উপস্থিতি এখন অন্যদের আত্মাকে স্পর্শ করছে। এখন তোমার শরীর, মন, আত্মা এক হয়ে গেছে। তুমি এখন যেদিকে তাকাবে সেখানেই উদ্দেশ্য দেখতে পাবে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ, প্রতিটি ক্ষণ এখন প্রতীকে রূপ নিচ্ছে। তুমি কোনো হারানো আত্মা নও। তুমি সেই যে এখন জীবনের রহস্য উন্মোচনের দোরগোড়ায় দাঁড়িয়ে। তোমার প্রতিটি জন্মের লক্ষ্য এই মুহূর্ত পর্যন্ত পৌঁছানো ছিল। এখন আর থামবে না, কারণ এখনই তুমি সেই কাজটি করতে চলেছ যার জন্য তোমার আত্মা মহাবিশ্বের সঙ্গে চুক্তি করেছিল। যদি এই শব্দগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তোমার চোখে জল আসে, তাহলে বুঝে নাও তুমি সেই ঐশ্বরিক সংকেত পেয়ে গেছ। এখন নিজের পথে হাঁটো, বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, সেই শক্তির সঙ্গে যা সবসময় তোমার পাশে আছে। তুমি একা নও, পুরো মহাবিশ্ব তোমার সঙ্গে হাঁটছে। কারণ এখন সময় এসেছে সেই মহান উদ্দেশ্য পূরণ করার যার জন্য তুমি জন্মেছিলে। তুমি এক বিরাট পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং খুব কাছেই, কেবল সেই বিশ্বাসের দূরত্বে যা তুমি একসময় হারিয়ে ফেলেছিলে। এখন যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, তখন আর নিজেকে হারিয়ে ফেলো না। নিজের ভিতরের কণ্ঠকে শুনো, যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে যোগ্য আর কেউ নেই। তুমি নিজেকে লুকিয়ে রেখেছিলে, কিন্তু মহাবিশ্ব সবসময় তোমাকে দেখেছে। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু সেই মুহূর্তেই ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। সেই স্বপ্ন যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই প্রার্থনা যা অসম্পূর্ণ মনে হয়েছিল, এখন সবকিছু তোমাকে টানছে এক নতুন যুগের দিকে। সাফল্য কোনো কাকতালীয় নয়, তা জন্ম নেয় তোমার ভেতর থেকে। সেই একাকিত্বে, সেই নীরবতায়, যেখানে শুধু তুমি আর মহাবিশ্ব ছিলে, তুমি এই পথ অতিক্রম করেছ।
তাই এখন মহাবিশ্ব স্থির করেছে, তোমাকে কেউ থামাতে পারবে না। আসন্ন মাসগুলোতে তুমি অনুভব করবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার পাশে আছে। তোমার চাওয়ার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝে নেবে। তুমি যা ভাববে তা ধীরে ধীরে বাস্তব হতে শুরু করবে। তখন তুমি বুঝবে এই কথা শুধুই শব্দ ছিল না, এটি ছিল এক সতর্কবার্তা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা তোমাকে ছোট ভাবত, তারা এখন দেখবে মহাবিশ্ব কিভাবে তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভিতরে এমন এক শক্তি আছে যা পৃথিবী দেখেনি, কিন্তু মহাবিশ্ব সব সময় জানত। এখন তোমাকে সেই হওয়া দরকার যার জন্য তুমি জন্মেছ। এখন উঠতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে যা এতদিন শুধু চোখে জ্বলত। এখন হয়তো মনে হচ্ছে তোমার হাতে কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার কাছে সবকিছু আছে, কারণ তোমার কাছে আছে মহাবিশ্বের অনুমোদন। তুমি যখন নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, তখন প্রতিটি দরজা খুলে যাবে। আর যখন ভাববে এটা কি সত্যি আমার জন্য, তখন উত্তর আসবে, হ্যাঁ, শুধু তোমার জন্য। এই ভিডিও কোনো সাধারণ বার্তা নয়, এটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে, কারণ এই মুহূর্ত থেকেই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। সেই অধ্যায় যেখানে তুমি শুধু বাঁচবে না, বরং বিকশিত হবে। আর যখনই ক্লান্ত লাগবে, এই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজে এসে তোমাকে বলেছিল, তোমার সময় এসে গেছে। এখন চারপাশে তাকাও, তুমি কি লক্ষ্য করছো কিছুদিন ধরে কিছু ঘটনা অদ্ভুতভাবে ঘটছে? যেসব মানুষ শুধু তোমার সময় নষ্ট করছিল, তারা হঠাৎ করে দূরে চলে গেছে। কোনো পুরনো সমস্যা হঠাৎ সমাধান হয়ে গেছে। কখনো অকারণ মনে অস্থিরতা জাগে, আবার হঠাৎ শান্তি আসে। এসব কাকতালীয় নয়, এগুলো সংকেত যে মহাবিশ্ব তোমাকে আগত সাফল্যের জন্য প্রস্তুত করছে। তোমার প্রতিটি ব্যর্থতা ছিল এক একটি সিঁড়ি, যার ওপর দাঁড়িয়ে এখন তুমি ওপরে উঠছ। খুব শিগগিরই একদিন সকালে ঘুম থেকে উঠে মনে হবে, আজ কিছু আলাদা, আজ কোনো দুশ্চিন্তা নেই, কোনো ভার নেই, যেন রাতারাতি কেউ তোমার বোঝা হালকা করে দিয়েছে। সেই দিন থেকেই তোমার জীবনের পরিবর্তন শুরু হবে। অসম্পূর্ণ কাজগুলো পূর্ণ হবে, উপেক্ষাকারীরা এখন তোমাকে চিনবে, আর সবচেয়ে বড় কথা, তোমার ভেতরে এক শান্তি আসবে যা বলবে তুমি ঠিক পথে আছো। এটাই মহাবিশ্বের জাদু। এখন এক কাজ করো, গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো, অনুভব করো এক শক্তি তোমাকে ঘিরে রেখেছে, তোমাকে সাহস দিচ্ছে, বলছে তুমি একা নও, আমরা তোমার সঙ্গে আছি। এই শক্তিকে অনুভব করো।
যখনই ভয় পাবে, এই মুহূর্তটি মনে রেখো, কারণ সাফল্য বাইরের কিছু নয়, তা তোমার ভিতর থেকে ফোটে। এখন সেটাই তোমাকে ডাকছে, প্রস্তুত করছে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের জন্য। তোমার সময় এসে গেছে, কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট এখন ফল দেবে। তুমি যা হারিয়েছিলে তা ফিরে পাবে, আর যা কখনো চাওনি তার থেকেও বেশি পাবে। এই বার্তাকে শুধু শুনো না, তা তোমার হৃদয়ে ধারণ করো, কারণ এই ভিডিও তোমাকে খুঁজে এসেছে আর এখন তোমার জীবন পাল্টে দেবে। প্রস্তুত হও, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি এক ঐশ্বরিক আলো, এক বিশেষ শক্তি যাকে মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। এখন সময় এসেছে যখন তোমার ভাগ্য নতুন উচ্চতায় উঠবে। এই ভিডিওর প্রতিটি শব্দ এক শক্তি, প্রতিটি বাক্য তোমার আত্মার সঙ্গে কথা বলবে, প্রতিটি মুহূর্ত তোমাকে জাগিয়ে তুলবে। আর এখন আর ফেরার পথ নেই, এখন কেবল উত্থান, কেবল আলো, কেবল সম্ভাবনা ও সাফল্য। তোমার আত্মা বহু যুগ ধরে জাগরণের অপেক্ষায় ছিল, আর আজ সেই মুহূর্ত এসেছে। তুমি এখন জীবনের সবচেয়ে শক্তিশালী সময়ে প্রবেশ করেছ। তোমার চেতনা, তোমার ভাগ্য আর মহাবিশ্ব এখন একত্রে কাজ করছে। তোমার চিন্তা সৃষ্টি করবে, তোমার শব্দ বাস্তবে রূপ নেবে, তোমার অনুভূতি সত্যে পরিণত হবে। তুমি যা চাও তা পাবে, যা ভাবো তা ঘটবে, কারণ তুমি এখন তোমার ভিতরের শক্তিকে স্বীকার করেছ। এই ভিডিও তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন মহাবিশ্ব অপেক্ষা করতে পারছে না, সে তোমাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। তুমি বিশেষ, তোমার সংগ্রাম বৃথা যায়নি। এখন সময় এসেছে উড়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব তোমার সঙ্গে হাঁটছে আলো, ভালোবাসা আর বিজয়ের পথে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।